না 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 না। লোকটা মারা গেছে, এই লোকটা আপনার কি হয়?
আমার আপন ফুফাতো ভাই হয়।
কিভাবে মারা গেল আপনি কতটুকু জানেন?
আপনার ফজরের নামাজ পড়বে পড়ছে মসজিদে, মসজিদের নামাজ শেষ হলে জাল তোলার লেগে সে নদীতে গেছে একটা পাতিল নিয়ে, পাতিলের মধ্যে মাছ থাকে।
হুম।
এই সমস্ত তুলে নয়টা সাড়ে নয়টা বাজে সে আসে না। পরে তার ওয়াইফ খোঁজ নিতে যায়, দেখে খালি পাতিল, পাতিলের মধ্যে চারটে আর স্যান্ডেল আর শার্ট থিয়ে পাতিলটার উপরে একটা চাদর দেওয়া আছে, মাছগুলো আছে। মাছ থাকলে পরে সেখন নাই, সেখন ভাবি চলে আসছে যে ওখানে তো ভাই নাই। পরে আবার আগে আশেপাশের লোকও দেখছে যে খালি পাতিলতে মাওবর কোথায়, তো তারা মনে করছে যে হয়তো পায়খানাটা এখানে বাথরুমে যেতেও পারে, তারাও কিছু বলেনি। তো পরে ঘুরে এসে ভাবি যখন কইছে সেখন মানুষ তার আপন বোনতেও একটা ছিল, সেও এসে নদীর মধ্যে নামলে ওই জালের সাথেই দেখে যে আছে, জাল দিছে এই দিক করে, জাল হয়ে আছে পানির দিকে।
কোন নদী?
এই অবস্থায় এই যে এই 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 চাপড়া এই নদী,
আচ্ছা, এটা কোন নদী? এই চাপড়া নদী। চাপড়া নদী। এই নদী আপনার নদীর তো স্রোত নাই,
না না নদীতে স্রোত নাই, পানিও তেমন নাই। পানি যেখানে জাল দিছে সেখানে এক কোমর পানি, কিন্তু আপনার মধ্যের দিকে একটু না পানি বেশি, কিন্তু জাল যে ফাইলে আসছে আপনার উত্তর দক্ষিণ করে, কিন্তু জাল হয়েছে আপনার পূব পশ্চিম।
অন্যদিকে পূর্ব পশ্চিম।
তো জাল তোলার লেগেই সে সাঁতারত যায়নি, এক এক কোমর এক গোলা পানিতে আছে।
সাঁতার পারতো তো?
হ্যাঁ, সে সাঁতার জানে।
তাহলে আপনাদের কি ধারণা হতে পারে যে কিভাবে লোকটি মারা গেল?
এখানে আপনার আগে ঘটনা ঘটছে কিনা, কিন্তু সে ওখানেই আটকে পড়ে আছে। এখন পানির ভিতরে কি আছে না আছে সেটা আল্লাহ মাবুতি বলতে পারে, এমনি কোনো ঘটনা টটনা নাই।
হুম, শারীরিক কোনো ত্রুটি তার ছিল না।
না না, তার শারীরিক কোনো ত্রুটিও ছিল না, ফ্যামিলিতেও তাদের কোনো ত্রুটি নাই যে একজনের সাথে বাজা আছে, কোনো প্রকারের কোনো নাই। যাই হোক, যেটুকুই মাছ মারে বাজারে টাজারে বেচে না, নিজে খায়, আর এমনি আত্মীয় স্বজনের মধ্যে কেউ নিলে লেয়।
লোকটা মারা গেছে ওটা আপনার স্বামী?
হ্যাঁ,
আসলে কিভাবে আপনি তার খোঁজ পান?
সকালে ছটার দিকে তাই জাল ফালাচ্ছে, সে জাল তুলবার গেছে, তুলবার গেছে যায় মাছ ঝাড়ছে, একটা না দুটা মান ঝাড়ছে, তিনটে জাল ফালা নিয়েছিল। ঝাড়ার পরে মাছ তুলে উপরে থুইছে, কাপড় চোপড় আছে। এখন বেল ছয়টা সাতটা বেজে যায়, মানুষ আসে না। আমি ঘাটা পর পর পারি ছায়া থাকি, ছেলে কই দেখি পাই না। পরে আমি আন্দোলন ঘরে তুলেছি, আমি করছি মানুষ এত বেল হয়ে যায় আসে না কে। যায় দেখি যে পারলে মনে পারলে পরে আছে।
মানুষ নেই, এমুক দেখাই অমুক দেখাই ডাক দেয় সব যে এক দেখছিলা, কয় না দেখিনি তো। তখন আমি আবার দূরে যাই, আবার একজনে খোঁজ করি যে ছেলের বাপে কি দেখছে, কয় দেখিনি কে। তখন আমার জিয়ের মধ্যে একটা চন্নত করে একটা ইয়ে এসে গেল যে এই মানুষ পারলে থুলো, মাছ থুইছে, কাপড় চোপড় থুইছে, এই মানুষ গেল কুটি দেখিচ্ছেন না তো। ওই তারপরে দুই তিন চার জনে খোঁজ করার পরে সবাই না করে, তখন একটা ভিতরে একটা ইয়ে এসে গেল। আসার পরে আমি কান্দনের অবস্থা হয়ে গেল, হয়ে আমি বাড়িতে এসে পড়ে গেলাম। তারপরে সব করলো, তাহলে হলো কি মানুষ নেই। পরে যখন সব যায় তাকে যে ওই জালের কাছে মানুষটা বড় খুশি হয়েছে, সে সে নাচ তুলে নিয়ে এলো।
মানে মাথা নিচ দিকে করানো।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা তা তুলে আনার পরে তার শরীরে কোনো চিহ্ন, আঘাত এরকম কোনো চিহ্ন পাইছেন?
তার শরীরে কোনো চিহ্ন নেই, তার ঘাড় ভেঙে শুষে খাইছে, খালি ঘাড় খুশে করছে, খালি ঘাড়টা হেলফেল হেলফেল করছে।
মানে ঘাড়ে কোনো শক্তি নেই?
না,
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে নদীর ভিতরে এইভাবে,
মনে হচ্ছে যে মনে হয় না কালকে ধরেন সন্ধ্যের দিকে জাল ফেলে খেয়েছে, ফেলে খেয়েছে, আমি মাগরিবের নামাজ পড়ে আসছি, এসে আমাকে করছে আমি তো জাল ফালালে, আমার মনে হয় না খালি কি আমরা জানি ঠেকেছি কে দাও, আমি জাল ফালালাম, জাল গুছে পড়লো, সেই জাল আমি আবার ডুব মেরে বিষে কোনো রকম দিলে, দিয়ে সে জাল ফালে থিয়েলাম। আমার মনে হয় ধুক ধুক, আমি ধুক ধুক হলে তুমি তাহলে ফালালে কৃষক, আর যেন কোনোদিন তুমি জাল ফালাবার যায় না। এ কথা কয়া তাই খাওয়া দাওয়া করলো, গল্প সল্প করে সুতে নিয়ে নিল।
মানে নদীর ভিতরে যে জিনিসগুলো থাকে এই এই জিনিসগুলোরই আপনার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার বাসা কি এখানে?
না, বাড়ি চাপড়া।
আপনার বাড়ি চাপড়া?
যে
যে মানে যে নদীতে এই দুর্ঘটনা হয়েছে সেই নদীতে ওপার।
ও ওপার। আমার
আসলে এই লোকটার সম্বন্ধে কি জানেন আপনি, কিভাবে মারা গেল?
আমি আমি জানি আমার রাত্রি হয় যে সংবাদ শুনলাম যে যে তার নদী জাল ফেলাচ্ছে, গায়ে জোনার ওইটাই ঘাড় খুঁজে মেরে ফেল দিছে, এই কথাই শুনলাম।
আচ্ছা, এই নদী আগেরও কোনো এরকম ঘটনা আছে এই নদীর?
আগে আগেরও ঘটনা শুনছি।
এই জায়গাটা কি খারাপ এরকম শুনছেন?
খারাপ, খারাপ, খারাপ।